Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আজকে দুপুরবেলায়, দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো মানে কোনো রকম প্ল্যান ছাড়া দেখো হঠাৎ করে কিন্তু এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর যাচ্ছি কিন্তু মার্কেটে ভর দুপুরবেলায়, মানে সূর্যিমামা একেবারে মাথার উপরে, আর প্রচণ্ড রৌদ্র আর গরম। কি আর করবো, মানে উপায় নেই, তাই যেতে হচ্ছে। কেননা বাবুর বিকেলে ডিউটি আছে, আর সন্ধ্যার সময় কিন্তু অনেকটাই রাস্তা যাওয়াটা ঠিক হবে না দুটো বাচ্চা নিয়ে, সেখানে কিন্তু দুপুরেই বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো চারিপাশে কিন্তু রাবার গাছ, আর গাছে দেখো নতুন নতুন কচি পাতা, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানকার রাস্তাগুলো কিন্তু পুরো টার্নিংয়ে, মানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, যেতে যেতে তোমাদের বলেই দিই আজকে কোথায় যাচ্ছি। যাচ্ছি উদয়পুর মার্কেটে। আর এই যে দেখো আমরা কিন্তু মেন রোড মানে উঠে গেছি আর কি, মেন রোডে চলে এসেছি। তো ওদিকে ডান দিকে যে রাস্তাটা চলে গেল ওটা হচ্ছে বাগমা মার্কেট, আর আমরা যাচ্ছি উদয়পুর মার্কেট, এই যে সোজা। তো রাস্তাটা কিন্তু বেশ অনেকটা সময় লাগবে, আধ ঘন্টা মতো। আর যেহেতু দুপুরবেলা রোদ্রের তাপ, তারপরে গাড়িতে ধরো বাতাস চলছিল, মানে একটু অসুবিধাই হচ্ছিল, তবুও বললাম যে উপায় নেই তাই এসেছি। তো বন্ধুরা যাচ্ছি বলতে গেলে বাবুর ফোনটা হঠাৎ করেই মানে বন্ধ হয়ে গেছে, স্ক্রিনে টাচ পড়ছে না, অথচ ফোন আসছে, মানে সব রকম হচ্ছে, স্ক্রিনে লাইট জ্বলে উঠছে কিন্তু টাচ পড়ছে না, এরকম একটা সমস্যা হচ্ছে। এবার ফোন খারাপ হলে কিন্তু মানে সব রকমই অসুবিধা, এখনকার দিনে ফোন না হলে কিন্তু চলেই না। যাই হোক, আর এদিকে কিন্তু বাবুর গাড়িটার মানে আমাদের বাইকের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, নতুন ব্যাটারি নিতে হবে। তো বাগমা মার্কেটে কিন্তু বাবু গেছিলো আনতে, সেখানে কিন্তু দোকান খুবই কম, আর যদিও বা আছে দাম প্রচুর, মানে ডবল দাম বলছে। আর বাগমা মার্কেটটা কিন্তু আমাদের ক্যাম্পের থেকে কাছাকাছি, মানে 10 মিনিটের রাস্তা হবে। তো যে আর উদয়পুরটা হচ্ছে একটু দূরে। তো উদয়পুর মার্কেটটা কিন্তু বেশ বড়, আর সব রকম মানে যে কোনো জিনিসই পাওয়া যায়। তো দেখো আমরা কিন্তু উদয়পুরের মার্কেটের কাছাকাছি চলে এসেছি। আর রাস্তায় আস্তে আস্তে তোমরা দেখতে পেলে চারিদিকে কিন্তু লাল মাটি আর বড় বড় গাছ, আর এখানে কিন্তু ছোট ছোট মাটির পাহাড়। তবে দূর থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে জানো তো। তো দেখো বন্ধুরা, এই যে আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। আর এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। এসে কিন্তু আমি ফোনের দোকানে আগেই চলে এসেছি। আমরা বাবুর ফোনটা ওদিকে ঠিক করতে দিয়েছে, আর আমি মানে ভাবছি একটা ফোন নেবো। এবার কী ফোন নেবো ভাবছি, ভিভো T3 বা রিয়েলমি, এই দুটো ফোনের মধ্যে যে কোনো একটা ফোন নেবো, যেহেতু আমার মানে ক্যামেরাটা ভালো দরকার। তো দেখা যাক এখন কি ফোন নেবো দুটোর মধ্যে। আর এই যে আমার ছানাদেরকে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু ওদিকে ফোনের ছবি দেখতে ব্যস্ত। আর এই যে দেখো ভিভো T3 এই ফোনটা বার করে দিয়েছে। তো এই ফোনটা কিন্তু আমি নিইনি জানো তো, তবে কি ফোন নিয়েছি তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। তো ওখান থেকে দেখো বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি কিন্তু আমরা গোমতী যেটা বলছে মানে উদয়পুরের ওদিকে। তো আমি না এখানকার সব কিছু আমি জানি না, মানে সব জায়গার নাম বা কিছু, মানে থাকতে থাকতে চিনে যাব। আর বন্ধুরা ওখান থেকে দেখো চলে এসেছে আরও একটা দোকানে, এখানে বাইকের ধোয়া পরীক্ষা করাতে হবে। তো তারপরে দেখো এই যে এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তো বাজারে এসে কিন্তু মানে তিনটে কাজ হয়েছে, গাড়ির ধোয়া পরীক্ষা করা, ব্যাটারি লাগানো হয়েছে আর ফোনটা কিনেছি, ব্যাস এতটুকুই।
বাবান তাকাও।
না কোনো এক্সট্রা জিনিস কিনেছি বা কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারিনি, কেননা এদিকে আবার 4:30 বেজে গেছে, বাবুর আবার ডিউটি আছে, সেই টাইম মতো কিন্তু আমাদের পৌঁছাতে হবে, গিয়ে আবার খাবারও বানাতে হবে। তো সেই কারণে কিন্তু এই যে দেখো চলে এসেছি। আর দেখো সূর্যি মামা একদম মাথার উপর, আর প্রচণ্ড রোদ আর গরম দিচ্ছে জানো তো। আর ভাবো বন্ধুরা, এখনই এত গরম দিচ্ছে, পরে কি হবে। আর বন্ধুরা এই যে চলে এলাম একেবারে কিন্তু রাত্রিতে, এখন কিন্তু রাত্রি 8টা বাজে। তো আসার পরে জামা কাপড় গুছিয়েছি, সোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আমিও আবার রুটি তরকারি বানিয়েছি, বাবু খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। মানে অনেকগুলো কাজ করেছি, তারপরে কিন্তু তোমাদের সামনে এলাম। আর এই যে একটা কভার দেখাচ্ছি, এই কভারটা কিন্তু আমি নতুন ফোনের জন্য নিয়েছি। তো এবারে চলো দেখাই ফোনটা, কি ফোন নিয়েছি। Motorola company G85, আর এটা হচ্ছে 5G phone. এই ফোনটা কিন্তু নিয়েছি। আর বাবু বলেছে এই নতুন ফোনটা আমাকে দিয়ে দেবে, আর আমি যে ফোনটা এখন ইউজ করছি সেই ফোনটা বাবু নিয়ে নেবে। কারণ আমি যেহেতু ব্লগের ভিডিও করি, তো আমার কিন্তু ফ্রন্ট ক্যামেরা একেবারে খুব একটা ভালো না, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাও, মানে ব্যাক ক্যামেরাটা সুন্দর কিন্তু ফ্রন্ট ক্যামেরা ভালো না, সেই কারণেই মানে নতুন ফোনটা আমাকে দেবে বলেছে। আর এই যে হচ্ছে আমার নতুন ফোন। আর বন্ধুরা এই ভিডিওটা মিনিমাম এক সপ্তাহ আগের, তো আজকে আপলোড দিচ্ছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমার এই নতুন ফোনটা প্যাকিং রয়েছে। মানে আমার এমনই ব্যস্ত রয়েছি যে নতুন ফোনটাই মানে সিম বার করে সেট করে মানে সমস্ত কিছু ব্যাকআপ মেরে ওই ফোনে নেবো, সেই সময়টা আমার হয়ে উঠছে না। মানে এতটাই ব্যস্ত রয়েছি, তোমাদের ভিডিও আমি সময় মতো দেখতে পারছি না। তো জানি না কবে থেকে নতুন ফোনটা ইউজ করব, নতুন ফোনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তাছাড়া না বাবুকে আমি বেশ কয়েক মাস আগের থেকেই বলছি যে আমাকে একটা ফোন কিনে দাও, আমার ফোনের ক্যামেরাটা ভালো না, ফ্রন্ট ক্যামেরা। তো ও বলছিল যে একটা ফোন কিনে দেবে। তো মাঝে ওর ফোনটা এমন খারাপ হয়ে গেল, সেখানে দেখো নতুন ফোনটা কেনাও হয়ে গেল, আর নতুনটা আমাকে সেখানে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে ফোনের চার্জার। তো ফোনটাকে জানি না কবে থেকে মানে নিজের মতো করে সেট করে ইউজ করতে পারবো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি নতুন ফোনের ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, আর ফোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। তো বন্ধুরা সুস্থ থেকো, টাটা।